হাদিসে এসেছে, যে বাবা মায়ের খেদমত করে তার রিজিক বাড়ানো হয় এবং আয়ু দীর্ঘ করা হয়। সবাই বলুন আমিন। যে তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য রিজিকের দরজা খুলে দেন, এমন জায়গা থেকে দেন যেটা সে ভাবেননি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সত্যিকার তাওয়াক্কুল করতে তাহলে তোমাদের রিজিক দিতেন ঠিক যেমন তিনি পাখিদের দেন।
হে যুবক শুনো, যে মেয়েটা তোমার বুকে ঘুমায় সে তোমার কন্যা, যে মেয়েটা তোমার পাশে ঘুমায় সে তোমার স্ত্রী, যে মেয়েটা পাশের রুমে ঘুমায় সে তোমার আদরের বোন, যে মেয়েটা তোমার জন্য ঘুম হারায় সে আদরের তোমার মা। তাহলে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া মেয়েটা মাল হয় কিভাবে? ইসলামী দৃষ্টিকোণ থেকে একটি ভূমিকম্প কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি মানবজাতির জন্য আল্লাহর পক্ষ থেকে একটি গভীর সতর্কতা। এমন সময় মানুষের দায়িত্ব হলো দ্রুত তাওবা করা, আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করা, বেশি বেশি ইস্তিগফার পাঠ করা এবং আল্লাহর স্মরণে মগ্ন থাকা।
পৃথিবীতে ভূমিকম্প বা যেই বিপর্যয় ঘটে তা কিয়ামতের তুলনায় সামান্য এবং তার কিছু নমুনা হিসেবে বাস্তবায়িত হয়।
যারা নিজেদের ক্ষমতাবান মনে করেন তাদের এই ভূমিকম্প থেকে শিক্ষা নেওয়া উচিত। কয়েক সেকেন্ডের ঝাঁকুনিতেই বোঝা যায় ক্ষমতা একমাত্র আল্লাহর কাছেই। ভূমিকম্পের সময় মানুষ হিতাহিত জ্ঞানশূন্য হয়ে নিজেকে বাঁচাতে মরিয়া হয়ে ওঠে। কিয়ামত দিবস এর থেকেও ভয়াবহ হবে।